আমার ছেলে প্রথম সাময়িক পরীক্ষায় মিজান জামাতে পড়ে, প্রথম সাময়িক পরীক্ষায় আমার ছেলেটা ঢাকা পড়ে, সাইনবোর্ড। ও প্রথম সাময়িক পরীক্ষায় অঙ্কে, মিজান জামাত ওইখানে অঙ্ক আছে, অঙ্কে 60 পাইছে। আমার ছেলে আমার হিসাবে কোনোভাবে আমার এটা মাথাত ধরছে না। আরে কি কস পুত আমার, তুই কেন 60 পাইবি কেমনে? আমি মনে হয় 10 বার মাদ্রাসায় গেছি, এরপর আমার এই ব্যস্ততার ভিতর দিয়া আমি অঙ্ক যিনি পড়ায় ওনার সাথে দেখা করছি, তার ক্লাস টিচার যিনি ওনার সাথে কথা বলছি, সে যে রুমে থাকে জিম্মাদার হুজুর, তার রুমে দেখা করছি। আমি একজন হুজুরের পরিচয় দিয়া তারে ভর্তি করাইছিলাম, ওনার লগে দেখা করছি, মোহতামিম সাহেবের কাছে গেছি, হুজুর আমার পোলায় তো অঙ্কে কম পাইছে হুজুর, ও আপনি একটু দেখেন, হুজুর একটু বইলেন। আলহামদুলিল্লাহ, দ্বিতীয় সাময়িক পরীক্ষার রেজাল্ট দিছে, এই দিনকা আমার সন্তান 100-এ 100 পাইছে অঙ্ক। বলার উদ্দেশ্য হলো হুজুর, আমি বুঝাইতে চাচ্ছি বাবা, আমি যদি আমার ছেলের এই 60 নম্বর দেখে আমি অস্থির হইয়া যাই, তা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতে চাচ্ছি এটা, যখন দেখবে আমার উম্মত এটা কেমন আমলনামা, আমার শ্রেষ্ঠ উম্মত যদি এতদিন নামাজ না পড়ে, আমার উম্মত হইলা কেমনে? এই তুমি আমার উম্মত কেমনে? 30 বছর সুদ খায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত কেমনে হয়? 60 বছর বয়স, এখনো বিড়ি সিগারেট খান যেই সমস্ত বুড়া চাচা, আপনি রসুলুল্লাহর উম্মত কেমনে? আরে আশেক তো পরে বেটা, আশেক তো পরে, উম্মত কেমনে বেটা সেটা বলো বেটা। হ্যাঁ, ঠেলাঠেলি করেন, কেবল ধাক্কাধাক্কি করেন, সুন্নি ওয়াহাবি লইয়া ঠেলাঠেলি করেন, হ্যাঁ, উম্মত প্রমাণ করেন, উম্মত। আশেক তো বহুত পরের খবর। আশেক কাকে বলে? তাফসীরের মধ্যে আছে, কিতাবে আছে, এশক কাকে বলে? তাজাউজু হাদ্দিল মাহাব্বা, মহব্বতের সব বেড়া, ভালোবাসার সব সীমানা পার হয়ে যাওয়া, তারে বলে এশক। এশক মানে যে এমন ভালোবাসে, যেই ভালোবাসায় সে কোনো বাধা মানে না, যে ভালোবাসায় তার চলনে বলনে, তার মনে হয় যেন রক্তে, তার অস্তিত্বে, তার চেহারায়, সুরতে, তার এক সেকেন্ড যেন নবীর বিরোধিতায় কিচ্ছু নাই, নবীর ব্যতিক্রম কিছুই নাই, এমন প্রেম, এমন অগাধ ভালোবাসা, এমন অস্থির মহব্বত অনুসরণ, তারে বলে বেটা আশেক বেটা। হ্যাঁ, বিরিয়ানি হিসাবে না, খিচুড়ি হিসাবে না, জি না, জি না। রাত রাতই হয়, দিন দিনই হয়। গায়ের জোরে, গায়ের জোরে আশেক চাপাইয়া দিলে দুনিয়া চলে যাবে। দুনিয়া ভাত মাছ আল্লাহ রহমতে সবাই কম বেশ খায়।
আখেরাত চলবে না, আখেরাত চলবে না, আখেরাত চলবে না। এই জন্য ধাক্কা ধাক্কি দরকার নাই, ধাক্কা ধাক্কি লাগবে না। তোমার দরবারের লোক আমার দরকার নাই, তোমার মুরিদ আমার দরকার নাই, কিন্তু তুমি তোমার মুরিদরে ধোকা দিও না, তুমি তোমার অনুসারীকে ধোকা দিও না। ওই হাশরের ময়দানে গলা টিপা ধরবে, গলা টিপা ধরবে যে আমারে নবীর সুন্নত শিখাইলেন না কেন, আমারে নবীর প্রকৃত ভালোবাসা বললেন না কেন? আমার তে তো যখন যা পাইছেন, টেহা নিছেন, লাউ নিছেন, কদু নিছেন, হ্যাঁ, আঁশ নিছেন, মুরকা নিছেন, গরু নিছেন, ছাগল নিছেন, পারেন না আমার পাঞ্জাবি সুদ্ধা খুলে লাইতেন, সব ছিনাই নিছেন। দুনিয়া ছাড়ো, মুরিদরে কেবল কইছে, "দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো।" শেষ মুরিদ বলছে, "হুজুর, আর আমার লুঙ্গিটা ছাড়া, আমি গেঞ্জিটাও দিয়া লাইছি, পাঞ্জাবিটাও দিয়া লাইছি, টুপিটাও দিয়া লাইছি হুজুর, আর যদি বলেন শেষ সম্বল এই লুঙ্গিটা আছে, এরপরও আপনি আমারে কেলকন দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো।" মুরিদ।